আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে খুবই মজাদার বাদাম ভর্তার রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা কিন্তু খুবই মজাদার একটা ভর্তা। তো আমার এই রেসিপিতে এই বাদাম ভর্তা করলে ভর্তাটা যেমন টেস্টি হবে আর সহজে ভর্তাটা নষ্ট হবে না। তো এখানে বাদাম ভর্তা করার জন্য আমি যা যা নিয়ে নিয়েছি, তো প্রথমেই হচ্ছে এই তো এখানে আমি হচ্ছে কিছু বাদাম নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মানে শুকনা মরিচ, তারপরে নিয়ে নিয়েছি কিছু রসুনের কোয়া আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো এগুলোকে এখন হচ্ছে আমার প্রথমে টেলে নিতে হবে খুব ভালো করে। তো এগুলো হচ্ছে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। আর এদিকে একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি চুলায়। প্রথমেই হচ্ছে গিয়ে আমি বাদামটা ভেজে নেব। আর বাদামটা হচ্ছে কিন্তু একদম চুলার আঁচটা বাড়িয়ে তারপরে হচ্ছে ভাজা যাবে না, চুলার আঁচটা একদম লোতে রেখে আস্তে আস্তে করে বাদামটা ভাজতে হবে, একদম হালকা একটু তেল দিয়ে। আর না হয় দেখা যায় কিন্তু ওই চুলার জালটা বাড়ানো থাকলে বাদামটা কিন্তু পুড়ে যায় আর হচ্ছে গিয়ে ভেতরে হয় না, ওই বাদামটা কিন্তু খেতে আর ভর্তাটা কিন্তু খেতে আর মজা হবে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার বাদাম মানে বাদামটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি নামিয়ে নেব। আর এই বাদাম ভর্তাটা আমার মেয়ে তো একদমই পছন্দ করতো না, আর আপনাদের ভাইয়াও একদম পছন্দ করতো না, কিন্তু তাদেরকে একদিন বানিয়ে খাওয়ানোর পরে এখন তারা এত পরিমাণ পছন্দ করে, কিছুদিন পর পরই শুধু বলে যে বাদাম ভর্তা করার জন্য, এত পরিমাণ ভালো লেগেছে তাদের কাছে। তো যাই হোক, বাদামটা আমি নামিয়ে এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আমি শুকনো মরিচটা একটু টেলে নেব। আর বাদাম ভর্তাটা কিন্তু শুকনো মরিচ দিয়ে করলে সবথেকে বেশি মজা হয়। অনেকে দেখা যায় শুকনো মরিচ দিয়ে করে না, কাঁচা মরিচ দিয়ে করে ফেলে, কিন্তু সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো যাই হোক, মরিচটা আমি টেলে তারপরে হচ্ছে এই রসুনের কোয়াগুলো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিতেছি। প্রথমেই বলেছিলাম যে আমার এই রেসিপিতে বাদাম ভর্তা করলে খেতেও টেস্টি হবে, কিন্তু সহজে নষ্ট হবে না, এটাই হচ্ছে তার মূলত কারণ। অনেকে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে বাদাম পেঁয়াজ দিয়ে হচ্ছে বাদামটা ভর্তা করে, ওই পেঁয়াজটা কিন্তু দেখা যায় যে পরের দিনই নষ্ট হয়ে যায় আর থাকে না। কিন্তু এই যে যে পেঁয়াজটা ভেজে নিলাম, এই ভেজে নেওয়ার কারণে কিন্তু আমার ভর্তাটা মানে আপনি প্রায় নর্মাল ফ্রিজে রেখে প্রায় এক সপ্তাহের মতো খেতে পারবেন, কিছুই হবে না, একদম ভালো থাকবে। তো যাই হোক, এখানে সব কিছু টেলে নেওয়া কিন্তু শেষ। আর এদিক দিয়ে আমি বাদামটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, উপরে যে লাল খোসাটা থাকে ওটা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি বেটে নেব। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন মরিচ যে টেলে নিয়েছিলাম আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে এটাকে আমি কিছুক্ষণ বেটে নেব। আমি হচ্ছে বাদাম ভর্তা যখন করতেছিলাম তখন কিন্তু আমার মেয়ে হচ্ছে ভিডিও করতেছিল, আর এত পরিমাণ মানে সে বলতেছিল আম্মু তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে তার ধৈর্যই হচ্ছিল না যে সে কখন খাবে, এত পরিমাণ পছন্দ করে সে। তো যাই হোক, মরিচ পেঁয়াজ রসুনটা কিন্তু আমি একটু হালকা বেটে নিয়েছি, একদম মিহি করে নেইনি। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম বাদামগুলো, আর বাদামগুলো দিয়ে এখন আমি বেটে নিব। আর হচ্ছে এই ভর্তার ভিতরে কিন্তু আমি কোনো প্রকারের পানি অ্যাড করব না, তাহলে কিন্তু ভর্তার টেস্টটা আর থাকবে না। এই মরিচ পেঁয়াজের ভিতরে যে ভেজা ভেজা ভাবটা থাকবে সেটা দিয়েই কিন্তু আমি বাদামটা ভর্তা করে নেব।
এতে কিন্তু খেতে বাদাম ভর্তাটা একদম বেশি মজা হবে আর কি। তো যাই হোক, এদিকে আমার বাদাম ভর্তা হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এদিকে আমার মেয়ে ক্যামেরা করে করেছিল তো আজকে, যার কারণে আমার এই যে ভিডিওর এই অবস্থা, কিছুটা ক্লিপ এইভাবে সে নিয়ে নিয়েছে, তো যার কারণে কিছুই আর করার ছিল না। তো যাই হোক, এই তো ভর্তা বেটে এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর ধৈর্য ধরে থাকতে পারলাম না, কি আর করব। তো দারুণ হয়েছিল কিন্তু ভর্তাটা খেতে, এত পরিমাণ মজা হয়েছিল। তো এভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।